দৌড়াচ্ছে তারপর তাহলে আমার কাছে
আসিস আজকে খুব টাইম কম টাইম নিয়ে আর কি আসি, তাড়াহুড়োতে। নে টাটা বলে দে।
তুই যাইস একদিন।
Tata.
R I G
হ্যাঁ তাও ভুল হলো, N G.
N G.
Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে সকাল দশটা। তো আমি বলতে পারো আধা ঘন্টা আগে উঠে পড়েছি। তো উঠে একটু আজকে ওয়েদারটা মানে একটু হালকা বলতে পারো রোদের তাপটা, কারণ একটু হালকা দিচ্ছে, মানে বাদবাকি দিনের মতো আজকে জোরালো না অতটা। তো এমনি আর কি ফ্রেশ ট্রেশ হয়ে এসে একটু বসেছি, এই বারান্দায় বসে আছি এখন, একটু রোদ তাপাচ্ছি। আর মা গেছে হচ্ছে কি দিদনকে দেখতে। দিদনের শরীরটা তো দেখিয়ে আসলাম কালকে, মানে কাশি তো কমছে না। পরে আজকে মা, আমি জানিও না, আমি ঘুমের থেকে উঠে পরে জানতে পারলাম যে মা সকাল আটটার দিকে, তো আমাদের এখানে একজন সামনে ডাক্তার আছে, ওখানে গিয়ে মানে মাকেও সবসময় দেখানো হয়, মানে মার সুগার যা যা আর কি যাবতীয় জিনিসপত্র ওইসব উনি চেক আপ করেন। উনি ইএনটি, তবে এখন ডায়াবেটিক স্পেশালিস্ট হয়ে গেছে। তো যাই হোক, তো ওনার ওখানে আর কি দেখানো হয়। তো ওখানে আর কি মা সকাল আটটার দিকে নাম লিখে এসেছে। আর পরে ছোটো মামা গিয়ে দিদুনকে নিয়ে গেছিলো ডাক্তার দেখাতে। পরে কি বললো, নাকে ইনফেকশন হয়ে গেছে নাকি, যার জন্য সর্দি কাশি এসব কমছে না। তো এখন একটু পরে ওষুধ টষুধ আনতে যেতে হবে, আমাকে নিয়ে ছোটো মামা বেরোবে বললো। তো এই জন্য এখন খাওয়া দাওয়া করে দেখি স্নান করবো তাড়াতাড়ি করে। আজকে একটু শ্যাম্পু দেওয়ার কথা আছে, মানে ওয়েদারটা আজকেই খারাপ হতে লাগলো ভাবছি, এখন শ্যাম্পু দেবো ভাবছিলাম আজকে, কিন্তু দিতে হবে আজকে মনে হচ্ছে, কারণ কালকে মানে আগামীকাল হয়তো সময় পাবো না। কালকে ওই আমার এক বান্ধবীর দিদির বিয়ে আছে, তো ইনভাইট তো করেছে বাড়ির, আমার মাকেও করেছে আমাকেও করেছে, ইভেন উপরেও আর কি একসাথে। ওদের সাথে একটা রিলেশনটা অন্যরকম, কারণ ছোটোবেলার থেকে সিক্সের থেকে ওদের বাড়িতে গিয়ে আমি পড়াশোনা করতাম। তারপরে ব্যাচে যখন আসলাম, মানে আমার ছোটো মামা যখন পড়াতো আর কি, তখন আর্টস গ্রুপটা আর কি ও এখানে পড়তো, তো একসাথে মানে সিক্সের থেকে বন্ধুত্ব টুয়েলভ অবধি আর কি, অনেক দিন যাবত ওর সাথে আমার বন্ধুত্ব। তো যাই হোক, ওর দিদির বিয়ে, ও দিদির সাথেও আর কি, দিদিও আমার মামার কাছে পড়েছে, তো মানে বন্ডিংটা অন্যরকম আর কি। তো ওই জন্য কালকে ইনভিটেশন আছে দিদির বিয়ে, তো কালকে সন্ধেবেলা তো বলেইছে, তার সাথে আবার আমাকে আর কি বলেছে যে গায়ে হলুদের সময় যেতে, তো হয়তো কালকে যাব। তো সেই কারণে আর কি ওই শ্যাম্পু ট্যাম্পু করার ইচ্ছে আছে আজকে। তো যা ওয়েদার দেখছি ভালো লাগছে না, আজকে ওয়েদারটা খারাপ হতে লাগলো।
তো কি করা যাবে, দিতে আজকে হবেই, নাহলে কালকে টাইম পাবো না। সকালের দিকে এগারোটা সাড়ে এগারোটার দিকে চলে যাব, তো ওই জন্য আর কি। আচ্ছা চলো, আজকে মা কি রান্না করবে জাস্ট একটু দেখিয়ে দিই। কিচ্ছু না, আজকে মা কিছুই করবে না। এই যে দুটো বেগুন নিয়েছে, এই দুটো বেগুনকে পোড়া দিবে আর কি দুপুরবেলায় বোধ হয়। আর ধনে পাতা টাতা দিয়ে পেঁয়াজ টেয়াজ থেকে মাখাবে, আর কিছু না আর কি। আজকে বোধহয় এটাই আর কি খাওয়া হবে। তো রাতে আবার আলু সেদ্ধ দেয় নাকি জানি না, আর অল্পটুকু ওই সে তো আজকে তো এগুলোই আজকে খাবার। আর কালকেও তো তেমন কোনো রান্না নেই, মানে কোনো অকেশন থাকলেই হলো আর কি। মানে আমাদের তখন ওই সেদ্ধ ভাত বা এসবই আর কি, এক মানে কোনো ভাজা পোড়া বা এক তরকারি ভাত আর কি তখন আমরা খেয়ে নিই। মানে মা মেয়ে থাকি তো খাবারের কোনো ঝামেলা নেই অতটা, যেটাই দেবে সেটাই তৃপ্তি করে খেয়ে নিই।
তো মা এদিকে এখন মানে কুলোর মধ্যে চালটা রেখে দিয়েছিলো, তো মনে হয় বাঁচতো। যাই হোক, মা তো আসতে তো লেট হয় মার বোধহয়, তো আমি বেছে দিই এখন, এসে পরে ভাতটা বসিয়ে দিতে পারবে। তো ব্যাস বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে দশটা। তো মার ভাত করা কমপ্লিট। এই যে গাজর সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়েছে, তো এগুলো দিয়ে এখন খেয়ে নেব। আর এদিকে ভাত বাড়তে বাড়তে দেখো মা বেগুন পোড়ার জন্য আর কি, মানে বেগুনটাও আর কি গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছে, পোড়াচ্ছে আস্তে আস্তে করে। এত বড় বেগুনটা এখন পুড়বে, তারপরে বেশ জমিয়ে দুপুরে খাওয়া হবে।
এই দেখো বন্ধুরা, মার বেগুন পোড়ার একদম সুন্দর করে পেঁয়াজ ধনে পাতা লঙ্কা টঙ্কা দিয়ে রেখে দিয়েছে, এটা দুপুরে খাওয়ার আগে মাখবে। এই দিয়ে আজকে দুপুরে খাওয়া হবে। তা এখন একটুক্ষণ পাঁচ মিনিটের মতো দাঁড়িয়ে স্নানে চলে যাবো। তো স্নান টান করে তোমাদের সাথে দেখা হবে। বন্ধুরা স্নান তো হয়ে গেছে, এবার হচ্ছে মানে রেডি হলাম। এবার মামার সাথে যাবো, ছোটো মামার সাথে। কী কী ওষুধ কিনবে, তারপর একটু ব্যাংকে যাবে, আমাকে নিয়ে যাবে বললো, তো সে কারণে এখন বেরোবো। তো চলো এখন আসুক, আমি ওয়েট করছি আর কি।
তো এই যে চলো এখন স্কুটি করে যাবে আর কি। আমি জানতাম না কি স্কুটি করে যাবে, যদি জানতাম তাহলে আমি চুলটা অন্তত বেঁধে আসতাম।
তো মামা এখন গেছে একটু ওই এটিএম থেকে টাকা তুলতে। এই যে আমি এখন হেলমেটটা নিয়ে দাঁড়িয়ে আছি, রোদ পোহাচ্ছি, বললো যে এখানে থাক, এই সামনেই যে ওইখানটায়।
আজকে রাস্তায় প্রচণ্ড ভিড়, কেন জানি না, বুঝতে পারছি না। টোটো গাড়ি লোক দিয়ে ভর্তি। স্নান করে আসার পরে চুলটা শুকাতে পারলাম না, ঠিক আছে চলো শ্যাম্পু দিলাম আজকে যেহেতু, এখানে দাঁড়িয়ে এখন শুকিয়ে নিচ্ছি। আরও কি কি করবে জানি না। স্কুটি আন আনবে ভাব, আমি জানতাম না, যদি স্কুটি আমি যদি জানতাম তাহলে আমি চুলটাকে বেঁধে আসতাম। চুলটা মানে হাওয়াতে একেবারে অবস্থা শেষ হয়ে যায় চুলের, খুব বাজে হয়ে গেছে চুলটার অবস্থা। মাত্রই স্নান করে আসলাম, কি এলোমেলো হয়ে অবস্থা খারাপ। আমি ভাবলাম হেঁটে যায় বোধ হয়, বাট হেঁটে না গিয়ে এখন দেখলাম স্কুটি নিয়ে যাবে। ভগবান, করে জানতাম বলো, জানলে আমি চুলটা বেঁধেই আসতাম। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, দেখি তারপর কোথায় কোথায় যায়।
তো এরপরে এটিএম ওখান থেকে এসে এখন এই যে অ্যাপোলো ফার্মেসিতে ঢুকলাম। এখান থেকে বোধহয় ওষুধ নেবে, ওষুধ তার সাথে একটা ও মেশিনও নেবে, কী জানি নামটা, ওই যে হ্যাঁ নেবুলাইজার, কি একটু নাকের মধ্যে বোধহয় দেয় এটা।
সকালবেলায় খুব বাজে ওয়েদার ছিল, এখন দেখি ভালোই রোদ উঠে গেছে, বেশ গরম লাগছে এখন।
তুমি ওই সামনে দেখবা, আর আমরা হচ্ছে চেকিং করবো একটু।
সুইচটা এখানে অন।
সুইচ এখানে আছে, হুম, এখানে বাড়ানোর জিনিস করা, একটা এখানে ইউজ করবা আর একটা ওখানে, ঠিক আছে?
বাড়ানোটা তোমার কি কোন সাইড ইসে করে?
তুমি যখন মেশিন চালায় তুমি নিজে ঘোরালেই তুমি বুঝে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এটা এরকম করে তো বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি মেশিন চালালেই বুঝে যাবে, নয়তো ইউটিউব দেখে নিতে পারবো। আর অসুবিধা হলে ফোন করো, বলে দেবো না। হুম, অগ্নিরঞ্জন কম ক্যাপ দেখবে তুমি।
তো আমি একটু বাইরে এসে মানে একটু দাঁড়িয়ে আছি, তো দেখলাম একটা বাচ্চা, মনে হয় একদম রবীন্দ্রনাথ ঠাকুরের নাতনি, একদম চিন্তায় মগ্ন। যাই হোক, এসব করতে করতে পরে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে দেখি যে এখন দিদুনকে ওই মেশিনটা ঠিক করে এখন একবার ভ্যাপার নেওয়া হবে।
টানো,
শুধু নাক দিয়ে টানতে বলছে,
মুখ দিয়ে টানলে কোনো অসুবিধা হবে না।
আরাম লাগতেছে।
বাড়ানো কমানো, তুমি একটু নাকা অল্প একটু টাইম ধরে রাখ। একটু বাড়ানো কমানো একটু ধরে।
দুইটা করে দিতে লাগবে মনে হয় নাকি? Five into two M L. আচ্ছা, ও শেক ওয়েল বিফোর ইউজ, এটা ঝাঁকাতে লাগবে। আচ্ছা, সেটা কয়টাতে লাগবে? Each two M L,
K M L ওখানে মাপ আছে নাকি দেখেন তো।
হ্যাঁ টু এম এল করে দিতে লাগবে বলছে, লিখছে তাই যে each two M L Respules contents.
উপর থেকে আসলাম, আমার অবস্থা দেখছো চুলের কী অবস্থা। এখন এই চুলের জটটাকে ছাড়াবো। দিদুন দিদুনকে তো দেখলেই আর কি অবস্থা, মানে একটু খারাপ আর কি, ইনফেকশন হয়েছে, তাই নেবুলাইজার দিয়ে আর কি এখন মেশিনটা দিয়ে আর কি এখন এই ভ্যাপারের মতো নিতে হচ্ছে, এখন অক্সিজেনের মতো আর কি। তো এখন ডাক্তার দেখানোর পরে এসবই বলেছে। চুলটা যা বারোটা বাজলো আমার। তুমি কি যাবা পার্লারে? তাহলে তাহলে ড্রেস ছাড়বো না,
হুম হুম না বেশ
পড়ানো আছে, তারপরে আবার আমি জানতাম না কুটি স্কুটি নিয়ে যাবে।
শেষ শেষ মুহূর্তে
চুলের যা বারোটা বেজেছে কি বলবো, মানে কেন যে আমি চুলটাকে খুলে গেলাম। আমি তো ভেবেছিলাম হাঁটতে হাঁটতে যাবো হয়তো, তাই রোদের আলো মানে রোদের তাপে আর কি শুকিয়ে যাবে। ও মা, গিয়ে দেখি যে স্কুটি, ভগবান আমি যে কেন গেলাম। ঘরে এসে আরেকবার ক্লিপটা নিয়ে গেলেই ভালো হতো। এখন এই চট ছাড়াতে গেলে মানে এত কষ্টকর না, আর যাদের পাতলা চুল, মানে আমার তো পাতলা চুলই, তো পাতলা চুলে বেশি জট ধরে।
অনেক কষ্টে নিজের চুলটাকে ছাড়ালাম, মানে পাতলা চুল হলে যা হয় জট বেশি লাগে। তো দিদুনদের আবার রান্নার বাসি আজকে ডিমের ঝোল দিদুন তো খেতে পাচ্ছে না, তো সে কারণে ডিমের মানে মাছের ডিমের তরকারি করেছে, ওটা আর কি দিল। তো ব্যাস, আর এদিকে তো বেগুন পোড়া আছেই, তো এই দিয়ে খাওয়া হয়ে গেল ব্যাস।
মা খাইতে দিতেছি হয়ে গেছে খাই। এ রাম, আমি আরো ভাবলাম একটু পরে দিবি নাকি, ভাতটা হইলো আমার এখন।
দিদুনের শরীরটা আজকে খুব সত্যিই বলতে গেলে কয়েকদিন ধরে অনেকটাই খারাপ এসব আর কি। তো যাই হোক, ওষুধ টষুধ এখন পড়ুক, ঠিক মতো সুস্থ হয়ে যাক তাড়াতাড়ি। তো একটু এই যে আমাদের ভাত হয়ে গেছে, এখন খেতে বসবো। দিদুনকেও একটু বেগুন পোড়া দিয়ে এসেছি, খেতে পাচ্ছে না ঠিক করে, তাও ওই ডিমের তরকারিটা দিয়ে দেখলাম খেলো, বেগুন পোড়াটাও দিয়ে খেলো আর কি। তো এবার আমরা বসবো, উপর থেকে আসলাম। মা যেহেতু বললো যে ওই পার্লারে যাবে, তাই আর ড্রেস চেঞ্জ করলাম না। আবার তো আমার বিকালে পড়ানোও আছে সাড়ে ছটা থেকে, ওই সাড়ে ছটা সাতটার মধ্যে আর কি ঢুকে যায়। তো ওখানে মানে পার্লার থেকে এসে পরে পড়াতে চলে যাবো। তো চলো এখন আগে আমরা খেয়ে নিই।
তুমি খাবো না এটা? কেন?
তো ব্যাস বন্ধুরা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এইবার হচ্ছে কি করব, বসে থাকবো বা ছাদে যাব কাপড় জামা আনতে। তো আগে এই তো রোজকার আর কি কাজ, খাবার দাবার খেয়েই আর কি জানলাটা বন্ধ করে দিতে হয়। একদিন আমি আমাকে মা মাকে বলেছিলাম যে জানলা বন্ধ করে খেতে বসি, মা তখন মা বলেছিল না, কি একটা কারণে নাকি, হ্যাঁ মানে খারাপ আর কি, জানলা দরজা সব বন্ধ করে খাওয়া, ওই আসলে কিছুই না, মানে ওই অফিসের সময় আর কি সবাই জানলা দরজা বন্ধ করে খায়, তো সেই কারণে আর কি ওই লজিকটা ধরে আর কি বলছে যে জানলা দরজা বন্ধ করে খেতে হয় না, তো ওই জন্য খাওয়ার পরে আমরা জানলা টানলা বন্ধ করি।
আমার মা ভাত টাত খাওয়ার পরে ক্রিম মাখে। আমরা যেমন কি করি, মানে স্নান টান করে আসার পর ক্রিম মাখে, আমার মা হচ্ছে ভাত টাত খাবে তারপরে ক্রিম মাখবে, যাতে একটা, এটা কিন্তু একটা সে বুদ্ধি আছে, মানে কি বলতো, মানে মা ভাবে যে মুখ মানে যখন খাওয়ার পরে মুখ ধোয় তখন ক্রিমটা বলে উঠে যায়, সেই কারণে চালাকি বুদ্ধি করে ভাত টাত খাওয়া দাওয়ার পরে এই যে এখন এখন সেজে গুজে মানে আর কি নিজের স্কিনের যত্ন নিয়ে তারপর এখন বসবে ভিডিও দেখতে, তাই না মা?
হুম, তো তাই বলছিল, হলুদ বা সবুজ।
তো এখন ছাদে যাব কাপড়গুলো আনতে, চলো। ইস রোদও নেই একদম, রোদটা থাকলে ভালো লাগতো এখন। তো এই যে ছাদে আসলাম, এসে দেখি মানে নেই আজকে ওয়েদারটা তো একটু খারাপ ছিল, বাট ওই একটা বারো মানে সাড়ে বারোটার দিকে দেখি তখন ঠিকঠাকই রোদ ছিল, আবারও একটু হালকা হয়ে গেল। তো এখন চারটা বাজতে বাজতে ব্যাস রোদ নেই, এখন কাপড় টাপড় তুলে নিচে চলে যাবো। কাপড় তুলছি, ফট করে মিমি ফোন করলো, বললো যে আমি নিচে আছি, তাই বলি গেটের আওয়াজ পেলাম। তো চলো এখন ফটাফট করে কাপড়গুলো তুলে দরজা টরজা আটকে দিয়ে যাই, দাঁড়িয়ে আছে ও। এসে দেখি যে বাবা সেই তো বিশাল ব্যাপার। আমি ছাদে ছিলাম এই জন্য তোকে আমি ডাকা ফোনে ফোন
ছিলাম এক ঘন্টার মতো, এক ঘন্টার মতো বসছি, এসে দেখা হলো, দেখা হয় না,
তোকে তো অনেকদিন ধরেই বলতেছিলাম আসিস না আসিস না, আসা হয় না আর কি।
আসা হয় না।
ঘরে বসিস নাই কেন?
এরপর কি চলবো? হ্যাঁ, আরে হচ্ছে কই
মা আছে তো ভিতরে, এখন চলে যাবে। আসলো গল্প করলো, মেয়ে আমার সাথে অনেক মনের কথা শেয়ার করলো।
আবার আসবো একদিন, আরেকদিন আসবো।
আসিস আজকে খুব টাইম কম টাইম নিয়ে আর কি আসলি।
হুম, তাড়াহুড়োতে। তুই যাইস একদিন।
নে টাটা বলে দে। টাটা। যাবো যাবো, হুম যাবো অবশ্যই যাবো, যাও।
যাবি কিন্তু, সময় করে যাইস। হ্যালো,
আরে না না, টোটো করে যাবি? ঠিক আছে। তো বন্ধুরা এখন আমি ফোনটাকে চার্জে দেবো, মিমি তো চলে গেল, ফোনটাকে চার্জে দেবো কারণ ফোরটি পার্সেন্ট মাত্র চার্জ আছে। তো এখন এই যে সন্ধেবাতি দিতে আসলাম ঠাকুর ঘরে, সন্ধেবাতিটা দিয়ে নিই, তারপরে মা যদি যায় পার্লারে রেডি রেডি হওয়ার সময় তখন দেখা হবে। তো এখন আগে আমি সন্ধেবাতি দিই। তো আজকে আর জামা কাপড় ছাড়বো না, তো এখান থেকে আর কি দিয়ে দিচ্ছি। বাইরে শীতের দিনে একটু দেওয়ার জন্য আর কি বাইরে রেখেছি ধূপকাঠিগুলোকে। মানে আমরা বলতে গেলে কাপড় ছেড়ে আর কি সন্ধ্যাবাতি তারপরে পুজো টুজো দিই আর কি। তো আজকে দেবো না বলে বাইরেও একটা ব্যবস্থা করা আছে যাতে ঠাকুর ওখানে কিছু না ছুতে লাগে, সেখানে আমি দূরের থেকে আর কি দেবো। কি গো তুমি রেডি? আমি তো রেডি হলাম না।
আমাকে তো ই করলি,
এটা কি এরকম করে মানুষে বলবে কি আমি তোকে মারছি নাকি? রাম, মা একটু চাদরটা খুলো তো দেখি। এরকম মানে গুটি সুটি হয়ে যাও কেন? মানে কি দাঁড়ায় কেন স্ট্যাচুর মতো প্যারেড করবো নাকি?
ঠান্ডা লাগে না
চুল ঠিক করো।
চুলটাতে এরকম করে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ, আর ওইদিকে যে এই যে রেডিও ছাড় এটাকে
খুব সুন্দর কথা বলতেছে জানিস।
তো শুনতো শুধু না মন দিয়ে। যাই হোক মা রেডি হয়ে পড়লো, বাট আমি এখনও রেডি হইনি। না যাই এরপরে কিছু করবে। তো এখন আমি রেডি হইনি। এই যে ফোনে মানে আর কি দেখো আমি কিন্তু চার্জের সামনে বসে আর কি আর কি চার্জ দিচ্ছি, আর আমি এদিকে ফোন ঘাঁটছি। তো চার্জ খোলা যাবে না আর কি, চার্জের পয়েন্ট খোলা যাবে না এখন। তো এই এখানে বসে বসে করছিলাম। যাই হোক এখন আমি রেডি হইনি, টুক করে রেডি তো না, আমি তো রেডি আছি, চুল টুল ঠিক করে ব্যাস। তারপর ওখান থেকে একবারে পড়াতে চলে যাবো।
আসলে কি বলতো, এই কম্বলের তলায় একটু যদি বসলে মনে হয় না উঠতে ইচ্ছা করে, এই হচ্ছে যন্ত্রণা। তো চলো এখন রেডি হয়নি না। তো বন্ধুরা আমি রেডি হয়ে পড়েছি। এই যে এতক্ষণ রেডি হতে হতে এই যে মা ফোন দেখছিল, তো এখন যাব। চলো, অলরেডি সোয়া ছটা বেজে গেছে, দেরি হয়ে গেছে। আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে লেট করে দিয়েছি। ফোন নিয়ে যাবে না?
না,
ফোন রেখে যাবা?
আবার বিজু বিজু আবার চিৎকার করবে নাকি?
নিয়ে যাও, নিয়ে যাও ফোনটা।
না না, তোরটা আছে না।
এটা জোর আছে, তারপর দাও না আমার কাছে।
কে?
এটা ওটা ওটা কাটে দিতে।
দেখি দেখি দেখ দেখি দেখি,
দেখো,
হ্যাঁ দেখবো তো, হ্যাঁ দেখি।
দেখবা? আবার বলে দেখবা।
এই যে
হ্যাঁ, এটা কে?
দাও আনছে
হ্যাঁ।
ওটা।
তো এই তো পার্লারে চলে এসেছি। গতকালের মতো আজকের অতটা ভিড় ছিল না, একজনই ছিল। তো ওই দেখলেই তো বাচ্চাটাকে, তো বাচ্চাটা এত কিউট ছিল, তো বাচ্চাটাকে ভিডিও করছিলাম। তারপর ওরা ওর মাটা ভ্রু প্লাক করে গেল, তারপরে এই মা মা এখন করতে বসেছে। তো আজকে ফাঁকাই আছে মোটামুটি। ওইটা সরাও, তুমি দেখতেছো না? বলো স্প্রিং বানান বলো।
S S P S না না
হুম হুম তুমি দেখে বলছো চিটিং। এগুলা সব ভিডিওতে দেখবা, তোমার বাবা দেখবে, তখন ভালো লাগবে, বকা দিবে।
এস এ
চালাকি চালাকি। ঠিক আছে, হাতটা সরাও তো দেখি। হ্যাঁ, এবার এদিকে তাকাও আমার দিকে, বলো স্প্রিং বানান বলো।
আগে দেখে নিতে বল।
হ্যাঁ
S P R I G
হ্যাঁ, তাও ভুল হলো, এনজি
N G.
হলো।
হ্যাঁ।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো পড়িয়ে টড়িয়ে একটু দিদুনদের ঘরে গেছিলাম, দিদুনকে দেখে আসলাম। মোটামুটি আছে এখন, বসে গল্প করছিল। তো পরে একটুক্ষণ বসলাম, মাও গেছিলো, মাও আসলো, পরে আমিও চলে আসলাম। তো এখন ড্রেস চেঞ্জ করবো। দেখে মা ভাত বসিয়ে দিয়েছে, কারণ বাজে হচ্ছে গিয়ে নটা কুড়ি। তো খিদে পেয়ে গেছে আমার। সন্ধ্যাবেলাতে ওরকম কিছু খাই না, মানে সন্ধ্যেতে কিছু না খেলে খিদে পেয়েই যায় আর কি। তো এখন মা ভাত বসাচ্ছে বোধহয়। তো চলো আগে আমি এখন ড্রেস চেঞ্জ করে নিই আগে।
বেগুনগুলো এরকম পোকা পোকা নাকি, বিচি বেশি?
তো রাতে তো ওরকম কিছু নেই, তো ওই জন্য এখন আলু সেদ্ধ আর বেগুন সেদ্ধ আর কি ভাতের সাথে দেবে, তো এই দিয়ে হয়ে যাবে।
সাদা দিয়ে নাকি লাল দিয়ে? লালটা দিয়ে না? ও হ্যাঁ। যাই হোক, আমি তো সুতোতেই, আমি ভেবো না যে আমি সেলাই করবো, না একদমই না, আমি সেলাই কিন্তু পারি না করতে। মানে ওই জোড়াতালি দেওয়ার মতো কোনো একটা বোতাম হয়তো লাগিয়ে দিতে পারবো, বাট মানে ভালো করে সেলাই যে করবো ওটা কিন্তু পারি না। হ্যাঁ, আগেই বলে রাখি, আমি অতটা গুণবতী নই। তো আমি জাস্ট খালি সু মানে শুয়ে সুতোটাই ভরলাম, বাকিটা মা সেলাই করে দেবে। তো সেলাই বলতে আর কি ব্লাউজ সেলাই করবে। এটা হচ্ছে আগামীকালের জন্য বলেছিলাম যে কালকে ওই বান্ধবী দিদির বিয়ে আছে, তো হলুদ কৌটার সময় যেতে বলেছে সকালবেলা। তো সকালবেলা একটা শাড়ি পরবো, তো সে কারণে ওটারই ব্লাউজ মা সেলাই করে দেবে। তো এখন মা সেলাই করছে, আর এখন ভাতের দায়িত্ব বললো আর কি আমাকে দিল, বলেছে দেখিস ভাত পড়ে যাবে হয়তো। না হচ্ছে ভাত এখনও হয়নি পুরোপুরি। তো রাতে তো ওই আলু সেদ্ধ আর বেগুন সেদ্ধ দিল, আর অল্পটুকুই মাছের ডিমের ঝোল আছে আর বেগুন পোড়া আছে, ব্যাস হয়ে যাবে। যখন খিদে পায় যখন মানে তারপর যখন এক মানে ভাত আর কি বসানো হয় আর কি, ভাত যখন রান্না করা হয় তো তখন তখন আরও খিদেটা বেশি বেড়ে যায় আর কি, কী বলবো। তার মানে যে কতক্ষণে ভাত হবে কতক্ষণে ভাত হবে খাবো, মানে খুব খিদে পেয়ে গেছে।
তো ভাত টাত হয়ে গেছে বন্ধুরা, এবার মা আমাকে প্রথমে খেতে দিয়ে দিল, তারপরে মা এখন বসবে। তো একসাথে আর কি, মানে আগে পরে এরকম করেই বসি আমরা রোজ দিনই। তো আগে আমাকে বেড়ে দেয়, তারপরে মা বসে। আর কোনো কোনো সময় আমার খুব খিদে পেয়ে গেলে আমি খেতে বসে পড়ি। তো চলো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওই মা বাসন মাজছে, তো এখন শুয়ে পড়বো, কারণ কালকে তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়ি বান্ধবীর বাড়িতে যেতে হবে, তার জন্য লেট করবো না। তো আজকের ব্লগটা কেমন লাগলো লাইকের মাধ্যমে আর কমেন্টের মাধ্যমে জানিও।
তো চলো আজকের ব্লগটা কি অবধি রাখছি, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকো বন্ধুরা। চলো টাটা, গুড নাইট।